নদিয়া শান্তিপুরে নিশিংহপুরে তিন ব্যবসায়ীর বাড়ির মন্দিরের তিনটি চুরি এবং শান্তিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যানের বাড়ির পাঁচশো বছরের পুরনো শিব মন্দির কলেশ্বর মন্দিরের চুরির ঘটনার পর্দা ফাঁস করল শান্তিপুর থানার পুলিশ পুলিশ সূত্রে খবর বিগত কিছুদিন আগে শান্তিপুর পৌরসভার উপ পৌরপিতা কৌশিক প্রামাণিকের বাড়ির পাঁচশো বছরের শিব মন্দিরের দরজায় তালা ভেঙে শিবমূর্তির গায়ে লাগানো বিভিন্ন অলঙ্কার চুরির ঘটনা প্রকাশে আসে এরপরে নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত নিশিংহপুরে তিনজন ব্যবসায়ীর বাড়িতে পৃথক পৃথকভাবে তিনটি চুরির ঘটনা যেখানে সোনা এবং রূপর গহনা সহ পুজোর সামগ্রী বাসনপত্র চুরি যায় এই ঘটনা তদন্তে নামে শান্তিপুর থানার পুলিশ তারপর রানাঘাট জেলা পুলিশের সুপার আশিস মৌর্যের নির্দেশ মতো একটি বিশেষ টিম গঠন করা হয় পুলিশের পক্ষ থেকে সেই টিমে রানাঘাট পুলিশ জেলার এসডিপিও সবিতা গোটেয়াল এবং শান্তিপুর সার্কেল ইন্সপেক্টর কাজল ব্যানার্জি এবং শান্তিপুর থানার পুলিশ ক্রাইম বিভাগ এর আধিকারিকরা একত্রিতভাবে শান্তিপুরের বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং সূত্রের খবরের ভিত্তিতে তদন্ত চালিয়ে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে চুরির ঘটনায় পুরোপুরিভাবে জড়িত থাকায় দুজন এবং সোনা ব্যবসায়ীকেও গ্রেপ্তার করা হয়েছে পুলিশ সূত্রে খবর ধৃত দুই চোরের নাম আবদাস শেখ এবং চন্দন দাস এবং সোনা ব্যবসায়ীর নাম অরুণ দত্ত পুলিশ আরো জানায় ধৃত দুই দুষ্কৃতীর বাড়ি শান্তিপুরের মেলার মাঠ এবং সূত্রাগড় এলাকায় অপরদিকে এই সোনা এবং রূপর গহনা যে সোনা ব্যবসায়ীর কাছে বিক্রি করা হয়েছিল সেই সোনার দোকানে শান্তিপুরের সূত্রাগড় এলাকাতে ঘটনায় বিভিন্ন মাধ্যম থেকে এবং বিভিন্ন সিসিটিভি ফুটেজে পরিলক্ষিত করে আজ ধৃতদের গ্রেপ্তার করে চুরি যাওয়ার সোনা রূপ কখনো সহ বাসনপত্র উদ্ধার করে ধৃতদের আদালতে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে পাঠায় শান্তিপুর থানার পুলিশ এদিন শান্তিপুর থানায় একটি সাংবাদিক বৈঠকের মধ্যে দিয়ে চুরির ঘটনার প্রসঙ্গে বিস্তারিত জানান রানাঘাট থানার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার অপরদিকে এখনো পর্যন্ত শান্তিপুরের বহু প্রাচীন সিদ্ধেশ্বরী মন্দিরে চুরির ঘটনা প্রসঙ্গে পুলিশ জানিয়েছে বিভিন্ন সূত্র মারফত একটি তদন্ত করা হচ্ছে তবে এই চোরের দল এই চুরির সাথে জড়িয়ে থাকতেও পারে সেই কারণেই পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের মাধ্যমে দৃশ্যটি কালী মন্দিরের চুরির ঘটনারও তদন্ত শুরু হবে তবে আপনারা মাস আপনারা শুনছেন দেখেছেন যে শান্তিপুর থানা এলাকায় একের পর এক মানে দুঃসাহসিক চুরির ঘটনাগুলো ঘটছিল এবং আমরা সেগুলোকে মানে প্রাথমিকভাবে মানে কিনারা করতে পারছিলাম না প্রাথমিকভাবে তো পরপর যখন বিশেষ করে মন্দিরগুলো যেমন একদম সব টার্গেট এই মন্দিরগুলোতে এবং মায়ের যে সমস্ত গহনা আছে সেইগুলোই দেখা যাচ্ছিল বেশ কিছুদিন ধরে সেগুলো চুরি হচ্ছে শান্তিপুর থানার পুলিশ এই ঘটনার পরেই তৎপর হয়ে উঠেছিল কিন্তু প্রাথমিকভাবে আমরা কোনো কিনারা করতে পারছিলাম না আমাদের রানাঘাট পুলিশ জেলার এসপি স্যার শ্রী আশিস মৌর্য স্যার বিশেষভাবে এই চুরির ঘটনায় তৎপর হয়ে ওঠেন এবং একটা টিম তৈরি করে দেন যেটা আমাদের পাশেই আছেন এসডিপিও রানাঘাট সবিতা কাটওয়াল সিআই শান্তিপুর কাজল ব্যানার্জি প্লাস আমাদের যারা পিসি পার্টি আছে তো এই পুরো টিম এই চুরির কিনারা করার জন্য উঠে পড়ে লেগেছিল মানে লেগে পড়েছিল তো অবশেষে গত পরশু আমরা একটা সূত্র পাই সেখান থেকে আমরা এই আপনারা চন্দন দাস মেলের মাঠে শান্তিপুরেরই বাসিন্দা আছে মেন অভিযুক্ত এই চন্দন দাস তার সহযোগী আবদার শেখ সাহেবডাঙ্গায় বাড়ি এরও বাড়ি শান্তিপুর পিএস এরিয়ার মধ্যেই আছে এরা একের পর এক যেমন কালনা কালনাঘাট যেটা নৃসিংহপুর মধ্যপাড়া তারপর আমাদের ভাইস প্রেসিডেন্ট যে আছেন ওনার ভাইস চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান যিনি আছেন ওনার বাড়ির যে চুরিগুলো সব চুরিগুলো এরাই করেছে এবং এদের কাছ থেকে আমরা আপনারা দেখছেন যেগুলো সমস্ত মালপত্র ঠাকুরের গহনা প্লাস বাসনপত্র যেগুলো আছে আমরা ওদেরকে উদ্ধার করেছি তো আরও আমরা এটা যেহেতু ইনভেস্টিগেশনটা একদম প্রাথমিক পর্যায়ে আছে আমরা আরও দেখছি আরও কিছু লিড আমরা সূত্র পেয়েছি যে বর্ধমান এবং রানাঘাটে কিছু কিছু জায়গায় আবার সাইকেল চুরি করেছে তো প্রাথমিকভাবে আমরা এটাই পেয়েছি আজকের অলরেডি এই যে চুরির ঘটনার যে তিনটে কেস অলরেডি আগে হয়ে গিয়েছে প্লাস নতুন করে যে কিছু কিছু আমরা সূত্র পেয়েছি সেখানেও আমরা নতুন করে আজকের আবার একটা আমরা কেস করব করে আসামিদের আজকে ফরওয়ার্ড করব করে পিসিতে মানে পিসি পিরিয়ডে এনে আমরা দেখব আরও খতিয়ে দেখব যে কোথায় কোথায় চুরি হয়েছে সেগুলো আমরা একটু যাচ করে দেব সিদ্ধেশ্বরী মন্দিরের ওটাও কি পাওয়া গেছে ওটারও আছে আমরা সূত্র একটা পেয়েছি তো সেইটারও কি কি আছে একদম যেহেতু প্রাইমারি স্টেজে আছে এদেরকে আগে রিমান্ডে আনি এনে তারপর ডিটেল আমরা জিজ্ঞাসাবাদ বললেন দুজন আর এখানে তিনজন রয়েছে তিনজন যেটা আছে মাল যে এই সমস্ত মালপত্র যে যার কাছে বিক্রি হয় জুয়েলারি যেগুলো বিক্রি করা হয়েছে এখানেই আপনার আছে অরুণ দত্ত বাবার নাম হচ্ছে অনাথ বন্ধু দত্ত সূত্রাগড়েই বাড়ি এনার জুয়েলারি শপ আছে ইনি এই সমস্ত স্টোলেন প্রপার্টিগুলো ইনি হচ্ছে কিনেছিলেন কোথায় দোকান ওনার এনার সূত্রাগড়েই ওনার দোকান আছে শান্তিপুরে তো এনার কাছ থেকেই হচ্ছে আমরা এই সমস্ত যা জুয়েলারি আছে রিকভারি করেছি করে বাকি যেটা আছে আরও কি কি আছে কোথায় কোথায় এই দুষ্কৃতিরা বিক্রি করেছে সেইগুলো আমরা খতিয়ে দেখব ডিটেল আপাতত হ্যাঁ এখন তিনজনকেই আমরা অ্যারেস্ট করেছি কাস্টোডিতে দিচ্ছি আপাতত তাহলে এদের কোন তিনটে ঘটনার পরিপ্রেক্ষিতে এদের গ্রেপ্তার করা হয়েছে আগের যে সূত্রাগড় ইসারি কালনাতে মধ্যপাড়া এবং যেটা থেলি পাড়ার যেটা আছে আমাদের ভাইস চেয়ারম্যানের বাড়ির যে পূজার বাসনপত্র বা গয়না মায়ের গয়না যেগুলো চুরি হয়েছে সেই কেসে আপাতত এদেরকে নিচ্ছি তারপর নতুন যে কেসগুলো সূত্রগুলো পাচ্ছি লিড স্টেটমেন্ট অনুযায়ী সেইগুলোর বেশিসে আমরা আরও নতুন নতুন যে যে ইয়েগুলো আসবে কেসের ইয়েগুলো আসবে আমাদের সামনে সূত্রগুলো সেই অনুযায়ী আমরা আরও যে যে জায়গা ঘটনাগুলো ঘটিয়েছে সেখান থেকে আমরা নতুন করে কেস করে এদের সিদ্ধেশ্বরী বাড়ির ক্ষেত্রেও কি এটা জড়িত বললাম প্রাথমিক একটা লিড আমরা পেয়েছি সেইটা যতক্ষণ না আমরা সময় একদম বলছি প্রাইমারি স্টেজে আছে আমরা এদেরকে রিমান্ডে নিই নিয়ে তারপর আমরা ডিটেল জানতে পারবো স্যার উদ্ভবগুলি এটা সিদ্ধেশ্বরীর টেম্পেলের ব্যাপারটাও বেরিয়ে যাবে আর স্যার এই যে যা সোনা গহনা উদ্ধার হয়েছে পরিমাণটা কতটা এখনো পর্যন্ত পরিমাণটা আমরা আগে গোল্ড স্মিথ আসুক তাদের কাছ থেকে মানে তাদের কাছ থেকে পরিমাপ করে নেব অ্যাপ্রক্স এটা যেটা জানা গিয়েছে যে পাঁচশো গ্রাম মতো সিলভার আছে যেটা হচ্ছে আছে দু গ্রাম মতো গোল্ড আছে আর টাই আছে আপনার সিলভার দেখতে পাচ্ছেন এটার ওজন অ্যাপ্রক্স আছে যেটা আছে এইটা আছে এর ওজন যেটা আছে একশো গ্রাম মতো দেখছি তো যেটা আমরা এটার হচ্ছে পরিমাপ করার জন্য যিনি এক্সপার্ট আছে কোনো রেপুটেড কোনো গোল্ড স্মিথ তার দ্বারাই আমরা এটা যা পরিমাপ করা বা অথেন্টিকেশন যা আছে সেটা আমরা স্যার থেকে দাবি করা হয়েছিল যে পনেরো থেকে ষোলো লাখ টাকা একটা মন্দিরেরই গহনা চুরি হয়েছে সেক্ষেত্রে কি সেটা সেটা কি কি আদৌ আমরা খতিয়ে দেখছি যখন এদের কাছ থেকে এইগুলো রিকভারি হয়েছে আমরা সময় একদমই কম পেয়েছি যেহেতু ওদের রিমান্ড আজকের নেব ওদের ফরওয়ার্ড করা হবে পরে রিমান্ডে নিয়ে বাকি ডিটেলগুলো আমরা জানতে পারবো এদের বাড়ি কোথায় মেলের মাঠে আছে চন্দনের বাড়ি মেলের মাঠ আর আবদারের বাড়ি হচ্ছে আপনার সাহেব আর যিনি রিসিভার আছে অরুণ দত্ত এনার বাড়ি হচ্ছে সূত্রাগর মুন্সিপাড়া সকলেই শান্তিপুরের সকলেই শান্তিপুরের লোক আছে এদের ব্যাকগ্রাউন্ড কি ক্রিমিনাল ওটাও আমরা খতিয়ে দেখছি আপনারা এর আগে একটা তাহলে বলি আবদার যে আছে কয়েকদিন আগেই দেখবেন যে একটা শান্তিপুরে একটা মার্ডার কেস হয়েছিল যে সাহেব একজনের দেহ পাওয়া গিয়েছিল দেহ পাওয়া গেছে সেখানেও আমরা দেখেছিলাম এই আবদারের প্রাথমিকভাবে ওর একটা ইনভলভমেন্ট ইনফরমেশন আমরা পেয়েছিলাম কিন্তু ফাইনালি দেখা গিয়েছে ইনভলভ না ওখানেও একটা চুরির ঘটনা ঘটেছিল জানবেন ওই দিনই সেই সব চুরিতেও এরা জড়িয়ে আছে মানে কালনাঘাটে যে তিনটে দোকানে প্রাথমিকভাবে সেটাও এদের মধ্যে পাওয়া যাচ্ছে তো সেটা বাকি যেটা কি হবে সেটা আমরা একদম রিমান্ড পিরিয়ডে এনে ডিটেল ইনভেস্টিগেশন করেই আমরা জানতে পারি স্যার ভাইস চেয়ারম্যানের বাড়িতে যে সিসি ক্যামেরার ফুটেজ দেখা গিয়েছিল তা থেকে কি কিছু বোঝা গিয়েছিল এটা আমি একদম বললাম ইনভেস্টিগেশন একদম প্রাথমিক পর্যায়ে সেটা আমরা পরে আপনাদেরকে ডিটেল হয়ে যাবে কত দিন এখানে যা উদ্ধার হয়েছে এর মধ্যে তাহলে সিদ্ধেশ্বরী মন্দিরের কোনো মাল নেই সেটা এখনই বলতে পারছি না কারণ আমরা এখনো প্রপার্টি টিআই প্যারেট করিনি প্রপার্টি টিআই প্যারেট করার পরে বোঝা যাবে এদের কিভাবে শনাক্ত করলেন কিভাবে বললেন এই প্রসেসটাও আমরা মানে ডিটেল এখন বলবো না বলা উচিত হবে না কারণ এর সঙ্গে এদের সঙ্গে আরও তিন চার জনের নাম আমরা পেয়েছি তবে আমরা কোনো একটা অন্য কেস থেকে একটা লিড স্টেটমেন্ট অনুযায়ী এদেরকে আমরা পাই যেহেতু ইনভেস্টিগেশন একদম প্রাইমারি স্টেজে আছে প্রিলিমিনারি স্টেজে আছে সেই জন্য এদের সঙ্গে আরও তিন চার নাম আমরা পেয়েছি সেই জন্য এখনই আমরা এইসব কিছু ডিটেল আমরা বলবো তবে বিগত দিনে চুরির খানিকটা কিনারা হবে বলে আমরা আশাবাদী যে এরাই বিভিন্ন জায়গায় চুরি করে বেড়াচ্ছিলো শুধু শান্তিপুর নয় রানাঘাট বর্ধমান সব জায়গায় এরা যা পাচ্ছিল মদ্য মদ খাচ্ছে কিছু নেশারতেও আসক্তি আছে তো আমরা সেইগুলো আগে তাদেরকেও আমরা আস্তে আস্তে এই কেসের সূত্র ধরে তাদেরকেও আগে যাই তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি তাদেরকে কাস্টোডিতে নেব নিয়ে তারপর পুরো ইনভেস্টিগেশান সবে একদম প্রাথমিক পর্যায়ে আছে শেষ একটা প্রশ্ন করব নাইট পেট্রোলিং কি বাড়ানোর আর ব্যবস্থা একই ভাবেই আছে অবশ্যই যখন শান্তিপুরে চুরির ঘটনা ঘটেছে পুলিশ প্রাথমিকভাবে প্রিভেন্ট করার জন্য তো নাইট পেট্রোলই বাড়ানো ছাড়া আমাদের কোনো সেকেন্ড কোনো অপশান নেই আমরা যেমনভাবে নাইট পেট্রোলিং চলছে তাতে আরও আমরা বাড়ানোর জন্য এবং শান্তিপুরে যারা পুলিশ প্রশাসনের যারা আছেন তাদেরকে আমরা অলরেডি স্পেশালও ব্রিফ করেছেন সতর্ক করেছেন যে যাতে এরকম পুলিশের যে নাইট পেট্রোলিং প্লাস বিভিন্ন নাকা চেকিং আপনারা অলরেডি জানেন বিভিন্ন জায়গায় নাকা চেকিং অনেক বেড়ে গিয়েছে সন্দেহ যেন কিছু হলে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ এইসব চলছে সিসিটিভি ক্যামেরা থাকাতে আমাদের এটাও ঠিক আমাদের স্বীকার করতেই হবে ক্রাইম ডিটেকশনে বড় ভূমিকা নেয় সিসিটিভি ফুটেজ যে যে জায়গাগুলোতে এখনো সিসিটিভি নেই আমরা চেষ্টা করছি চেয়ারম্যান সাহেবের উদ্যোগে প্লাস বিভিন্ন পঞ্চায়েতের যারা প্রধান উপপ্রধান আছে মানে প্রশাসনিকভাবে আমরা চেষ্টা করছি সেই সব জায়গাতে সিসি টিভি কীভাবে ইনস্টল করা যায় সেই উদ্যোগ আমরা চিন্তা ভাবনা করছি কতদিনের কাস্টেড নিচ্ছি আপাতত আমরা সাত দিন নেব তারপরে সেই নিট বেস ওয়াইস আমরা দেখবো আরও যতটা লাগবে যতক্ষণ না